ওলিদের সম্রাট করেছেন, ওলিদের সর্দার করেছেন। কিন্তু পৃথিবীর জমির মধ্যে আরো হাজার হাজার লক্ষ লক্ষ যুগে যুগে আল্লাহ পাক জাল্লা শানুহু আউলিয়া ইকরাম প্রেরণ করবেন। তোমরা খেয়াল রাখবে, এই যত আউলিয়া ইকরাম এই পৃথিবীর জমির মধ্যে আসবে, সমস্ত আউলিয়া ইকরামের হাতের মধ্যে আমি গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা মুবারক রয়েছে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষ তোমরা খেয়াল রাখবে, আঁই মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে আমার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক আমি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে রয়েছে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।